নমস্কার বন্ধুরা, welcome to my channel S B Explorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা থাম্বনেলটা দেখে সকলেই বুঝতে পারছো। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে হুগো বুমোকে নিয়ে। তো বন্ধুরা হুগো বুমো ডার্বি ম্যাচে ছিলেন না, তার জায়গা হয়েছিল ভিআইপি বক্সে। তো সেখান থেকেই অনেকাংশেই প্রশ্ন উঠে আসছিল কেন ছিলেন না হুগো বুমো। তো পরবর্তীকালে খবর পাওয়া যায় যে হুগো বুমোর সাথে নাকি কোনো সমস্যা হয়েছে মোহনবাগান ম্যানেজমেন্টের। মোহনবাগান ম্যানেজমেন্ট মানে বিশেষ করে হাবাসের কোনো সমস্যা হয়েছে, যেখানে তিনি ডিসিপ্লিন ব্রেক করেছিলেন বলেই খবরটা কিন্তু বেরিয়ে এসেছিল এবং হুগো বুমোকে ছেড়ে দেওয়ার একটা পরিস্থিতিও তৈরি হয়েছিল। শুধু তৈরি হয়েছিল না, পরিস্থিতি এখনও রয়েছে। তো এবার ব্যাপার হচ্ছে আজকে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলছে মোহনবাগান সমর্থকেরা, কারণ হুগো বুমো কিন্তু তিনি আজকে প্র্যাকটিসে যোগ দিয়েছিলেন। তো গত যে ডার্বি ম্যাচটা গেছিলো সেখানে যদি মাঠে হুগো বুমো থাকতেন তাহলে কিন্তু একটা তার ঝলক আমরা দেখতে পারতাম, মাঠের মধ্যে ম্যাজিশিয়ানের জাদুকরই কিন্তু আমরা দেখতে পেতাম। কিন্তু সেইটা থেকে সকলে বঞ্চিত হয়েছে সমস্ত মোহনবাগান সমর্থকেরা। তো এবার ব্যাপার হচ্ছে হুগো বুমো আজকে প্র্যাকটিস করার পর অনেকটাই স্বস্তি মিলেছে মোহনবাগান সমর্থকদের মনে। তবে এখনও অবধি এটা কনফার্ম নয় হুগো থাকছে কিনা। পরবর্তীকালে কোনো রকম আপডেট এলে তোমাদের সাথে শেয়ার করব। এবারে মেনলি যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জুনিয়র মোরেনোকে নিয়ে। তো বন্ধুরা জুনিয়র মোরেনোকে নিয়ে আজকে সকালের ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করেছি যে তিনি কি কলকাতায় আসছেন, সেই রকমই কিন্তু ইঙ্গিত পাওয়া গিয়েছিল। এবার ব্যাপার হচ্ছে একটি ব্রাজিলের মিডিয়া থেকে কোন প্লেয়াররা ফ্রি এজেন্ট রয়েছে সেই নিয়ে একটা লিস্ট তারা বের করেছিল এবং সেই লিস্টের নিচে কমেন্ট করে টেক্সাসের একজন সাংবাদিক তিনি দাবি করেছেন যে জুনিয়র মোরেনো তিনি কিন্তু ভারতের ক্লাব মোহনবাগানে যোগ দিচ্ছেন, এইটা কিন্তু তিনি দাবি করেছেন। তাহলে কি জুনিয়র মোরেনো সত্যি সত্যি মোহনবাগানে আসছেন? এর মানে এই যে কমেন্টটা, এইটার পরে তো অনেকটাই পরিষ্কার হয়ে যায় যে তিনি ভারতের ক্লাব মোহনবাগানেই আসতে চলেছেন। তো এবার দেখা যাক, কনফার্মেশন এলে তোমাদের সাথে ক্লিয়ার করে জানাতে পারবো। তবে সম্ভাবনা প্রবল জুনিয়র মোরেনোর ভারতে আসার কথা, কারণ যেহেতু টেক্সাসেরও সাংবাদিক দাবি করছেন। তো দেখা যাক কি হয়, পরবর্তীকালে যদি কোনো রকম কনফার্মেশন পাই অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।